আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা জানবো কিভাবে হাটে আপনারা ছাগল কিনবেন, বিশেষ করে কুরবানির জন্য। আপনারা বারবার এই দালালের কাছে ছাগল কিনে ঠকে যাচ্ছেন, আশা করি এই ভিডিও দেখার পর আর ঠকবেন না ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। তো হাটে গিয়ে আপনাদের সর্বপ্রথম যে জিনিসটি খেয়াল করতে হবে সেটা হচ্ছে ছাগলটি সুস্থ কিনা। অবশ্যই অসুস্থ ছাগল কেউ কুরবানির জন্য কিনবেন না। তো ছাগলটি সুস্থ কিনা এই জন্য আপনারা দেখবেন ছাগলটি স্বাভাবিক আছে কিনা, যেমন হচ্ছে তার কান নড়াচড়া করছে কিনা, লেজ নড়াচড়া করছে কিনা, ঠিক মতো সোজাভাবে দাঁড়ায় আছে কিনা, এগুলো জিনিস ভালোভাবে খেয়াল করবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, নাকটা পরিষ্কার আছে কিনা। আপনার নাকে পানি বা সর্দি থাকা এক জিনিস, আবার নাকের যে নরম অংশটা আছে ওইটা ভিজা থাকা আরেক জিনিস। আপনারা খেয়াল করবেন নাকের ভিতরে কোনো পানি বা সর্দি আছে কিনা। যদি পানি বা সর্দি থাকে তাহলে মনে করবেন সেই ছাগলটি অসুস্থ। আবার আপনারা এই বুড়ো আঙ্গুল দিয়ে নাকটা একটু চেক করে দেখবেন যে নাকটা ভেজা কিনা। যদি নাকটা ভেজা থাকে তাহলে সেই ছাগলটি সুস্থ। অবশ্যই নাকের উপরিভাগটা যেন হালকা ঘাম ঘাম থাকে, ভিতরে যদি পানি থাকে বা সর্দি থাকে তাহলে সেই ছাগলটি অসুস্থ। আর অবশ্যই সুস্থ স্বাভাবিক ছাগলের নাকের উপরের অংশ ভেজা হয়ে থাকে। এরপর আপনারা চোখ দেখবেন যে চোখ দুটি উজ্জ্বল কিনা, চোখে কোনো ময়লা আছে কিনা বা চোখ দিয়ে পানি পড়ছে কিনা, আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন। দ্বিতীয়ত দেখবেন ছাগলটা ভালো মতো দাঁড়াইছে কিনা, সোজাভাবে দাঁড়াইছে কিনা, আর এই কোমর বেঁকা কিনা। অনেক কোনো অসুস্থ ছাগল সবসময় ঝিম ধরে থাকে, এই যে মেরুদণ্ডটা সোজা থাকে না, মেরুদণ্ডটা বাঁকা থাকে। তো আপনারা খেয়াল করবেন ছাগল পুরোপুরি সমান্তরাল ভাবে থাকে কিনা। যদি ধেনুকের মতো থাকে বা বাঁকা হয় তাহলে মনে করবেন সে ছাগল অসুস্থ। এরপর দেখবেন ছাগলটির মাংস হবে কেমন। আপনারা ছাগলটি নিয়ে পিঠ থেকে যে গলা থেকে এভাবে এভাবে বুলায় নিয়ে আসবেন, দেখবেন ছাগলটার হাড়গুলো ফাঁপা কিনা। যদি ছাগলের হাড় ফাঁপা হয় তাহলে সেই ছাগলের মাংস কম হবে, হাড় বেশি হবে। তারপর যে পেট আছে, পেটে আপনারা চেক করে দেখবেন যে পেটের দুই পাশে যে রুমেন আছে, পেটের থলির উপরে যে হাড়টা আছে সেটা চেক করবেন। ওই হাড় দুইটা মানে অর্থাৎ মেরুদণ্ডটা আর যে পাঁজরগুলো থাকে ওইখানে যে যত বড় থাকে সেটা হচ্ছে আপনার যে যত মোটা থাকবে সেই ছাগলটা মাংস তত বেশি হবে। তারপর আপনারা ঘাড়টা চাপে দেখবেন যে ছাগলের ঘাড় যত মোটা হয় সেখানে ছাগলের মাংসটা বেশি হয়। তারপর একটা জিনিস খেয়াল করবেন যে ছাগলের যে পাঁজরগুলো থাকে, বুকের পাঁজর এবং পেট, এই দুইটা সমান্তরাল কিনা। যদি ছাগলের পাঁজরের তুলনায় পেট বেশি বড় হয়ে থাকে তাহলে সেই ছাগলটিতে চর্বি বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা রান দুটা চেক করে দেখবেন যে পা দুটো থাকে না, পা দুটো রান দুটা এভাবে হাত ধরে দেখবেন যে কি পরিমাণ মাংস আছে।
সর্বশেষ আপনি যে জিনিসটি করতে পারেন সেটা হচ্ছে আপনি হাটে গেলে একটা ফিতা নিয়ে যাবেন। ছাগলটাকে ফিতা দিয়ে মাপে ছাগলের ওজনটি আপনি অনায়াসে বাইর করতে পারেন। যদি আপনি ধরে ছাগলের ওজন অনুমান করতে না পারেন তাহলে আপনি একটা ফিতা নিয়ে যাবেন। সহজ হিসাব, আপনারা ছাগলের যে ঘাড়ের এখানে যে পা, এই যে ছাগলের ঘাড়ের এখানে যে পা থাকে, এই পার যে একটা হাড় থাকে সামনে, সেই হাড় থেকে শুরু করে একদম লেজের ওখানে যে একটা হাড় থাকে, মানে সামনের পার হাড় থেকে শুরু করে লেজের পার হাড় পর্যন্ত আপনারা একটা মাপ দিবেন। এবং যে বুকের বের, একদম সামনের পা গুলার এখানে যে বুক আছে, সামনের পা এখানে যে বুক আছে, এই বুকটার বেরটা নেবেন। আপনারা ভালোভাবে টাইট করে বেরটা নেবেন। করবেন কি, যে সামনের যে আপনারা দৈর্ঘ্য পেলেন, এই দৈর্ঘ্য ইন্টু বের স্কোয়ার, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু বের গুণন বের ভাগ 660। এভাবে আপনারা যে ওজনটি বের হবে এটা হচ্ছে ছাগলের পুরো লাইফ ওয়েট। এখন ছাগলের মাংস কত হবে, লাইফ ওয়েট যত হবে তার অর্ধেক করবেন, অর্ধেক করে আপনি 1 কেজি বাদ দিলেন, হয়ে গেল। উদাহরণস্বরূপ আপনাদের আমি বোঝাচ্ছি, মনে করেন আপনার ছাগলের যে বের হলো, বের, এই ছাগলের দৈর্ঘ্য, যে ছাগলের দৈর্ঘ্যটা হলো 36 ইঞ্চি, তো আপনারা 36 ইঞ্চি ইন্টু বের হলো মনে করেন 20 ইঞ্চি, তাহলে আপনারা করবেন কি, 36 ইন্টু 20 ইন্টু 20, যেটা আসবে সেটা ভাগ 660। তাহলে হলো কি, ছাগলটার লাইফ ওয়েট হচ্ছে 21 কেজি। আপনারা 21কে ভাগ দিবেন 2 দ্বারা, আসলো 10। তো আনুমানিক ছাগলটির মাংস হবে 10 কেজি। আপনারা এইভাবেও করতে পারেন। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ছাগল কিনবেন, এবং আশা করি এভাবে কিনলে আপনারা কখনো ঠকবেন না। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্য কমেন্ট করবেন, এবং আপনারা কিভাবে ছাগল ক্রয় করেন নিচে একটু জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।